আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেই বয়ানটা হলো আমার স্বরচিত কবিতা নাকে পলিপাস। এই নাকে পলিপাস নামক কবিতা এখন আবৃত্তি করার চেষ্টা করব। পলিপাসে নাকে অসুখ, মাংস গেছে বেড়ে, বাঁচার উপায় শেষ হলো, দম ছাড়ে আজ ধীরে। নাকের হাড় বাঁকা করে ধরেছে ভাই কিসে, গোটা গোটা মটর দানা খাল মোটা হয়ে। নাকের যত নিয়ম আছে সবাই গেছে ঘুলে, মাঝখানে তার জটিল ঘা, রক্ত ঝরে ভরে। ঘ্রাণ শক্তি কোথায় গেছে ভেবে পায় না দিশে, সর্দি কাশির ঠান্ডা জ্বর নাকটা ঝরে ধীরে। পলিপাশে মাথা ব্যথা ক্ষণে ক্ষণে ঘুরে, মাথার ব্যথায় চক্কর মারে থামে আর বাড়ে। পলিপাশে জীবন অস্থির, টিউমার আছে নাকে, ভয় নাই প্রতিবিধান আছে হোমিওতে। এই ছিল বন্ধুগণ, ভালো থাকুন।